ওঠার পর একদিক থেকে তারা দেখে তাদের সেই ফলহীন গাছগুলো ফলে ফলে ভরে গেছে, মরুভূমি সবুজ শ্যামল প্রান্তরে পরিণত হয়ে গেছে। তারা অবাক হয়ে আরো লক্ষ্য করল, তাদের প্রত্যেকটা গৃহপালিত জন্তুর মুখের মধ্যে পরিষ্কার বিশুদ্ধ আরবি ভাষায় মানুষের মতো কথা উচ্চারিত হয়ে গেছে। গৃহপালিত জন্তুগুলো মানুষের মতো কথা বলা শুরু করে দিয়েছে। এতদিন পর্যন্ত কোনো উট, কোনো ছাগল, কোনো ভেড়া, কোনো দুম্বা মানুষের মতো ভাষায় কথা বলে নাই। আজকে ঘুম থেকে ওঠার পর দেখা যায় প্রত্যেকটা জন্তুর মুখের মধ্যে মানুষের মতো বিশুদ্ধ আরবি ভাষায় কথা। তারা কি বলছে? একটা জন্তু আর একটা জন্তুকে ডাক দিয়ে বলছে, আরে ভাই কি খুশি, কি খুশি, রাহমাতুল্লিল আলামিন যিনি এই পৃথিবীতে আগমনের কথা, সে নবী দুনিয়ার দিকে রওনা দিয়েছেন, আর বেশি দেরি হবে না, আমরা সেই রহমাতুল্লিল আলামিনকে পেয়ে যাব। হাজিরিনে কেরাম, এখনো আমার নবীজি দুনিয়াতে আগমন করার নয় মাস বাকি আছে। কয় মাস? নয় মাস আগে মক্কার সেই গৃহপালিত জন্তুর মধ্যে ঈদে মিলাদুন নবী শুরু হয়ে গেছে। বেহেশতের হুরদের মধ্যে ঈদে মিলাদুন নবী শুরু হয়ে গেছে। সাত আসমান সাত জমিনের মধ্যে ঈদে মিলাদুন নবী উদযাপন শুরু হয়ে গেছে। তাম দুনিয়ার সমস্ত জীব জন্তুর মধ্যে ঈদে মিলাদুন নবী শুরু হয়ে গেছে। হাজিরিনে কেরাম, সেই সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, দুনিয়ার সবাই যখন খুশি, একজন খুশি হইতে পারে নাই, তার নাম ছিল ইবলিস মালাউন। ফেরেশতারা ঈদে মিলাদুন নবী পালন করেছে, সেই ইবলিস মালাউন ঈদে মিলাদুন নবী পালন করে নাই, বরং সে উল্টাটা করেছে। বিশ্ববিখ্যাত মুফাসসির, বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে ইবনে কাসিরের মধ্যে বলেছেন, তিনি বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন, ইন্না ইবলিস লাআনাহুল্লাহ রান্না আরবা রান্নাতিন। ইবলিস মালাউন তার জীবনে চার দিন চিৎকার করে কান্নাকাটি করেছে। এই চার দিনের মধ্যে একদিন ছিল যেই দিন আমার দয়াল নবীজি দুনিয়াতে আগমন করলেন। কিতাবের মধ্যে এসেছে, সেই ইবলিস মালাউন চিৎকার দিয়েছে জবলে আবু কুবাইস, কাবা শরীফের কিনারে যে পাহাড়, সেই জবলে আবু কুবাইসে সেই শয়তান মালাউনটা উঠেছে। উঠার পর চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেই শয়তানের সন্তান সন্ততি যারা ছিল তারা সবাই তার ডাক শুনে, চিৎকার শুনে একত্রিত হয়ে গেছে শয়তানের চতুর্দিকে। সেই শয়তান তখন বলছে, সর্বনাশ হয়ে গেছে রে, এখন থেকে এই মক্কার জমিনে, দুনিয়ার জমিনে আমার যে রাজত্ব ছিল, ইচ্ছা মতো মানুষগুলোকে আমার কথা মতো আমি চালাইতে পারতাম, আমার সেই তন্ত্রমন্ত্র বন্ধ হওয়ার সেই ব্যাপারটা শুরু হয়ে গেছে। এখন থেকে আমার এই রাজত্ব আর চলবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সংবাদ, মিলাদুন নবীর সংবাদ ইবলিস যখন পাইল, মিলাদুন নবীর খবর পাওয়ার পরে ইবলিস মালাউন ঈদে মিলাদুন নবী পালন করে নাই, ঠিক উল্টাটা করেছে, আনন্দিত হয় নাই, বরং দুঃখিত হইয়া মনের দুঃখে চিৎকার করে এমন জোরে কান্নাকাটি করেছে। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই শয়তান তার জীবনে এত চিৎকার দিয়া এত বেশি কান্নাকাটি কোনোদিন আর করে নাই। খেয়াল করছেন কথা হাজিরিন? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খুশির কারণ, আমাদের খুশির কারণ। যেই নবীর ওসিলায় আমরা সব কিছু পেয়েছি, যেই নবীর ওসিলায় জান্নাতের পথ পেয়েছি, যেই নবী উম্মত উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করতে করতে দুনিয়াতে এসেছেন, যেই নবী সারাটা জীবন উম্মতের জন্য কান্নাকাটি করেছেন, যেই নবী এখনো রওজায়ে আতহারে, সেই রওজা মুবারকে এখনো উম্মতের জন্য কান্নাকাটি করতে আসেন, যেই নবী কিয়ামতের দিন উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শাফাআত করতে থাকবেন, কান্নাকাটি করতে থাকবেন, সেই নবীকে আমরা পেয়েছি। এর চাইতে বড় আনন্দের কারণ আর কিছুই হইতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর আলো।
হাজরিন, পবিত্র এশার নামাজের সময় এসেছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমি তো আপনাদের ঘরের মানুষ, ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে যারা আসবেন, আমরা দীর্ঘক্ষণ ওনাদের আলোচনা শুনব। আজকের এই মাহফিল যে শ্রমিক ভাইরা আয়োজন করলেন, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। যেখানে বিভিন্ন জায়গায় শ্রমিকেরা, বিভিন্ন শ্রমিক সংগঠন বিভিন্ন অপসংস্কৃতির দিকে যাচ্ছে, এই জায়গায় এই এলাকার আমার শ্রমিক ভাইয়েরা ঈদে মিলাদুন নবী পালন করার মাধ্যমে নবীর নমক হালাল উম্মত হিসেবে নিজেদের পরিচয় পেশ করলেন। আল্লাহ পাক এই শ্রমিক ভাইদের হায়াতে যেন বরকত দেন, তাদের সুস্বাস্থ্য যেন দান করেন, দীর্ঘ জীবন যেন দান করেন, তাদের রুজি রিজিকের জন্য মধ্যে যেন খয়রার বরকত দেন। সবাই বলি আমিন। যারা এই মাহফিলকে যেভাবেই সহযোগিতা করেছেন নবীজির খাতিরে, আল্লাহ পাক সকলের দিন দুনিয়া যেন উজালা করে দেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা বিজাহি হাবিবিকাল মুস্তাফা ওয়া রাসূলিকাল মুরতাদা طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. আল্লাহ, মেহেরবানি করে আজকের এই মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত কবুল ফরমাও। মাহফিলের সওয়াবের হাদিয়া সোনার মদিনায় রহমাতুল্লিল আলামিন উম্মতের কান্ডারি দয়াল নবী পাকের খেদমতে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুমিন মুমিনাত কবরবাসীর আরওয়াহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। হযরত শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়া সহ তোমার যে ওলি দুনিয়ার যে জায়গায় যে এলাকায় আরাম করেছেন, মেহেরবানি করে তামাম আউলিয়ায়ে কেরামের আরওয়াহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, মুর্শিদুল মুর্শিদিন হযরত ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির রূহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের এই বৃহত্তর দক্ষিণ সুরমা এলাকার তামাম মুর্দেগানের আরওয়াহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, আমার যে শ্রমিক ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে যে আয় রোজগার করেন, আয় আল্লাহ, সামান্য রোজগার করার থেকে একটু একটু সঞ্চয় করে করে তোমার হাবিবের মহব্বতে আজকে ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে মাহফিলের আয়োজন করলেন। আয় আল্লাহ, এই শ্রমিক ভাইদের তামাম মুর্দেগানের আরওয়াহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, এই নেক মাহফিলের ওসিলা নিয়ে ভিক্ষা চাই, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ ফরমাও। বাকি জিন্দেগি তোমার গোলামির হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, এই দুনিয়ার মুসাফিরি একদিন শেষ হয়ে যাবে, আমরা একদিন কবর দেশে যাওয়া লাগবে, কবরের বাসিন্দা আমরাও হয়ে যাব। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দাও, বেশি বেশি করে নেক আমলের তৌফিক দাও। আয় আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিব যে শরীয়ত আমাদের মধ্যে রেখে গিয়েছেন, সেই শরীয়তের হালাল হারাম জায়েজ না জায়েজ মেনে চলার তৌফিক আমাদেরকে দান করো। আয় আল্লাহ, তোমার হাবিব যত কাজ যত কথা বলা পছন্দ করতেন আমাদেরকে সেই সমস্ত কাজ এবং কথাগুলো বেশি বেশি করার তৌফিক দাও। আল্লাহ, তোমার হাবিব যে কাজগুলো পছন্দ করতেন না, যে কথাগুলো পছন্দ করতেন না, মেহেরবানি করে এমন কাজ এবং কথা থেকে আমাদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অসুস্থ যারা শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। অনেক রোগী দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, তোমার কুদরতি দাওয়াখানা থেকে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। অন্তর্জামী মাবুদ, দিলের খবর তোমার জানা আছে। আমাদের যার অন্তরের মধ্যে যে ফরিয়াদ আছে, মেহেরবানি করে তোমার হাবিবের ওসিলায় তামাম ফরিয়াদগুলো কবুল ফরমাও। পরীক্ষার্থী ভাই বোনদেরকে পরীক্ষার মধ্যে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বিদেশের জমিনে আমাদের ভাই বিরাদর আত্মীয় স্বজন যারা সহি সালামতে রাখো, হালাল রুজির তৌফিক দাও, রুজির মধ্যে খয়র আর বরকত এনায়েত ফরমাও। আয় আল্লাহ, আল্লাহ আমার শ্রমিক ভাইদের দিন দুনিয়ার কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ রুজি রোজগারের মধ্যে খয়র আর বরকত এনায়েত ফরমাও। আল্লাহ হর আফাত মাসাইব থেকে হেফাজত ফরমাও। আল্লাহ তোমার হাবিবের খাতিরে, তোমার হাবিবের ওসিলায় আল্লাহ তামাম বিপদ আপদ থেকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম।